হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন চলে এলাম নতুন আরেকটি ম্যাচ। এই কেটে ওই হো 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 ও হো ও হো হো, কিরে কিরে কিরে, আই কিরে, এই দেখছস কিরে কিরে, ওই রে রে, ওই ঘুষি আমারে শেষ করে নিতেছে, অথচ আমি গান ফায়ার করতেছি কিন্তু একটু লাগাইতে পারতেছি না। ওই রে কি রে, আজকে বি ঘটনা দিয়ে লাগে লাগতেছে। হ্যাঁ, এটা অনেক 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 জায়গায় করছিস, আর করতে তুই মতো করে। হ্যাঁ, কি থেকে আমার আমি খেলা আমার খেলা কিন্তু দুইটা ঘুষি আমার শেষ করে নিল, অথচ আমি গুলি দিয়ে ওরা লাগাইতে পারি না। মাথা নষ্ট করার কাজটা করছে। একটা যা, আরেকটা যা, তুইও যা, যা ঘুরিয়ে গা যা, কই গেলি গা? ওকে তুইও যা, এই আরে যা, হ্যাঁ আরে পাঠিয়ে দে, আরে ঘুরতে যা পাঠিয়ে দে। এই এই লাস্টেরটা আমি মাইরে আমি মাইরে আমি মাইরে ম্যাচটা জিতে লেছি। ও হো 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 হো, এই যে তোকে এরিয়ায় আইছি আইছি, একটু একটু তো করে একটু নাচ দেখা দিই। কই রে, আয় একটু মাইয়া ফোলা নাচ দেখা দি তো করে আয়। <laughs> তো বন্ধুরা দেখলেন অবশেষে আমরা কিন্তু জিতে গেলাম। অলরেডি আমি কিন্তু বেশি পাই না, মাত্র পনেরোটা কিল পাইছি। দেখছেন তো সব খেলা উল্টা পাল্টা হয়ে গেছে গা। পনেরোটা কিল পাইছি। তো আমার আরেকটা টিমমেট পাইছে তেত্রিশটা, ঠিক আছে? তো আমি পাইছি টোটালি পনেরোটা। তো সবাই একটু সাপোর্ট করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।